রকি,
হ্যাঁ।
তোর গার্লফ্রেন্ড গুলা কেমন আছে?
এখন সব বাদ।
বাহ, তুই ভালো হয়ে গেছিস?
সব বাদ, একটাও না।
আমি বিশ্বাস করি না তুই ভালো হয়ে গেছিস।
সত্যি কথা, সব বাদ।
ভাই, তুই ভালো হয়ে গেলে আমি পচানি দিব কার?
হুম।
তুই ভালো হয়ে গেলে আমি সব বিষয় নিয়ে পচানি আর লেকচার দিব কারে?
হুম, ওইটাই তো।
এটাই তো কথা।
হুম, হাতে গুনে হাতে গুনে ছয়টা ছিল, ছয়টার সাথে শেষ। আরো তো ছিলই, আরো তো ছিলই।
হ্যাঁ, এটা তো তুই তুই যদি ভালো হয়ে যাস ভাই, আহ।
না না, আরো তো ছিলই, আরো তো ছিল, ওইটা আগে তো জানিস তো।
আমার আমার ভাইরা যদি ভালো হয়ে যায় সেটা মানা যায়?
না না, তুই জানিস না আরো আগে কয়টা ছিল।
ভাই, তোর তো অনেকগুলাই ছিল, তুই কোনটার কথা বল?
ওই রে, তা এখন হাতে গোনা যে কয়টা ছিল ওই কয়টা কাঁচা বেটে ছিল সব বাদ। তার মোবাইল তো ছিলই, ওই কয়টাও বাদ।
এই এতগুলা মাইয়ারে কেমনে সামলাইতি ভাই, আমার এটা বুঝা। আমি মাঝে মাঝে এই ব্যাপারটা নিয়ে কনফিউজ হয়ে যাই। তুই এতগুলা মাইয়া কেমনে করে?
আরে দি- দি- এটা ভয়েস পাওয়ার বুঝবি না।
আমার আমারে বুঝছিস, আমার কোনো পোলা একবার ছাড়া দুইবার যদি কল দেয় আমার তাই মেজাজ খারাপ লাগে।
তা আমি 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 শোন শোন শোন, আমি যে কয়দিন তোর সাথে মানে গেম খেলতে করছি, আমি কারোর সাথে উবজে কল দেওয়া দেখছিস? দেখছিস না? সে তারা উবজে কল দিতে।
হুম, সেটা তো ঠিক।
তাহলে আমি ওইটাই আমি
একবার আমার হলো, হ্যাঁ, আমার মনে করে একবার ছাড়া দুইবার কল দিলে হ্যাঁ বক বক করে একদম সহ্য হয় না কেন। আমি ভাবছি না মনে করে আমার চালায় তুই তুই কেন পারিস ভাই, আমার একটু শিখাই দিস.
আমি বাদ দিয়ে দিস। তোর ভাই আগে তোর ভাই আগে ফ্ল্যাটিং এ কেমন ছিল, এখন সেই ভাই একটা ফ্ল্যাটিং এ কোনো কথাও বলে না, তাহলে ভাব।
তোর সাথে কি মাসুমের কথা হয়?
না, কথা হয় না।
মাসুম দেখি করে যাই আর লাইফ থাকতে মাঝে মাঝে প্রোফাইল ভিউ করে।
হুম। আমি আমি এখন এখন সব বাদ, এখন নিরিবিলি আছি, খাইতেছি দাইতাছি, সকাল বিকেল প্রাইভেট পড়তেছি, স্কুল যাইতেছি, ঘুরে বেড়াইতেছি, আমার কাজ।
Very good. এটা কি বলে জাতের ছেলে। এই এই বইলা আজকে যদি আবার তোর ইনোসেন্ট মনে করে নাই রে ভাই।
হ্যাঁ। তোর বেশি দিন না, তোর তোর ভাই ভাই কয় বছর, এক বছরের জন্য শান্ত আছে।
ভাই, এটাই তো কথা, তুই ভদ্র হয়ে আর রইছিস আমার তো সহ্য হইতেছে না।
আরে এক বছরের জন্যই তো না, এক বছর যাক, তারপরে দেখছেন আবার কয়টা আসে।
ভাই, যাই হোক না কেন, তখন কিন্তু মাইয়া নিয়ে বেশি নাটক করিস না, মাইয়ারা আবার তোর প্রতি বেশি সিরিয়াস হয়ে যায় ভাই।
আল্লাহ, সেদিনকে যা দেখাইলাম আর কি কম।
আল্লাহ।
মাইয়া মাইয়া মানুষের জাতটাই খারাপ ভাই।
কি হয়েছে জানোস? কি হয়েছে জানোস?
না তার মধ্যে ছেলে নাই, হ্যাঁ বল।
কালকে এই শোন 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 শোন, কি হয়েছে জানোস? আমার আমার একটা এক্স ছিল না, ওই যে একই এক ওই যে একই স্কুলে পড়তাম আমার একটা।
বল বল। হুম। ক্লাসের মেয়েটা। হ্যাঁ।
হ্যাঁ, ক্লাসমেট।
হ্যাঁ, ওইটা।
হ্যাঁ ওইটা, হ্যাঁ।
হুম।
সেদিনকে স্কুলে গেছি আমি আমি বহুত দিন স্কুলে যাই না, এক দেড় সপ্তাহ, এক দেড় সপ্তাহ পরে গেছি। যার পর মনে কর দেখি যে ও আইছে, হ্যাঁ।
হুম।
আসার পরে দেখি যে ফার্স্ট ক্লাসে, হ্যাঁ,
হুম।
মানে তাকাই রয়েছে।
আর এত ভালোবাসা কই পাবি ক?
শোন, তারপরে কি হয়েছে? আহ, তাকায় থাকার পর মানে দ- বি- এ- একটা ফার্স্ট ক্লাসটা এক ঘন্টা হয় আমাদের, হ্যাঁ।
ভাই, মাইয়া পটাইলে পটাবি তো ফার্স্ট ক্লাস গার্ল, বুঝছিস? ক্লাসের যেই মাইয়া মনে কর সবথেকে ব্রিলিয়েন্ট ওই মাইয়া পটাবি। যাতে তাদের তো সাজেশনই করবি।
ফার্স্ট ক্লাস এক ঘন্টা হয় না? শোন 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 শোন,
হ্যাঁ বল।
ফার্স্ট ক্লাস এক ঘন্টা হয় না?
হুম। এক ঘন্টা।
ওই ফার্স্ট ক্লাস এক ঘন্টা। হ্যাঁ, আমাদের এক ঘন্টা হয়।
তাই? আর আমার যে কয়টা ক্লাস সবগুলাই এক ঘন্টা কইরা।
হম, আমাদের ফার্স্ট ক্লাস এক ঘন্টা হয়, তারপর তো পঁয়তাল্লিশ মিনিট করে একটা ক্লাস। হম।
আর আমাদের সবসময় এক ঘন্টা করে, কারণ আমরা বক বক কইরা।
তারপরে শোন, আহ, তারপরে শোন, আহ, তারপরে মনে কর এক এক প্রায় আধা ঘন্টা ধরে তাকাই রয়েছে আমাকে, বুঝলিস?
হুম।
এরা কি করলো, নাটক করছে। নাটক করতে করতে স্যার ডাক দিল ওর কাছে, হ্যাঁ।
হুম।
স্যার ডাক দিয়ে বলতেছে, মনে করো ওর বান্ধবীরা ডাক দিল পাশের থেকে স্যার। আর ও শুয়ে রয়েছে মনে কর, তাকায় থেকে থেকে যখন দেখছে যে আমার মুখে তাকায়নি, হ্যাঁ। ও শুয়ে রয়েছে, শুয়ে মনে কর বেঞ্চে পরে মাথায় শুয়ে শুয়ে পড়ে। স্যার মনে ওর বান্ধবীরা স্যার ডাক দিল। ডাক দেওয়ার পরে ওরে বলতেছে যে স্যার এ দেখেন, এই যে কে আছে না কে বলতেছে, স্যার কে আর শরীর খারাপ হয়েছে। এখন স্যার বলতেছে কি হয়েছে কি তোমার? বলতেছে স্যার শরীর খারাপ হয়েছে, আমি করবো মানে আমার দেখাইতেছে যে এই হইতেছে আমার জন্য। তা দেখা গেলো, তারপরে ওই ফার্স্ট ক্লাস করে মানে ক্লাসের ভিতরে ওর বান্ধবীরা নিয়ে চলে গেল মানে কমন রুমে। তারপরে আর কি আর আসলোই না। আমি ওই সময় যে বিনোদন পাইছি রে,
হুম।
আমি ওই টাইমে অনেক বিনোদন পাইছি যে আমার।
কি?
হ্যাঁ।
আমার বাসায় আসবি কবে বল?
উম এইচএসসি পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হলে মার্চ অথবা এপ্রিলে আসবো।
বাহ।
আর যদি মার্চ এপ্রিল হয় তাহলে দেখা গেলো সেপ্টেম্বর অক্টোবর।
হুম, বল।
হুম, বাইক বাইক কিনবো, বাইক কিনে তার।
আর
হুম।
আমি মাঝে মাঝে ভাবি এরা কি আমার ডুও নাকি?
হ্যাঁ।
আমার ডুও বুঝছিস? তার কথা না।
আরে আমার কাছে দিছি না, তোর ভাই কুম্পাল পাক না, তোর ভাই ওরে সোজা করে দেবে না লাথি মাইরা।
না, এমনি তো ভদ্র আছে, কিন্তু আমার একটা জিনিস মেজাজ খারাপ লাগে কি, কারণ ওর আইডি দিয়া ও মাইসের
না, কোনো কথাই নেই। আমি স্কুলে যাবো নয়টা দুই বাজে।
কত বাজে?
নয়টা দুই।
আমার ভাই আমার কাছে কি ডিম ভাইজা নিয়ে আয়। আমি ডিম ভাজতেছি বুঝতে বুঝতে।
হুম, আমি এখন খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করে রেডি স্কুলে যেতে হবে।
আহ তোরা শান না, তোরা তোর কাছে চল, আমি এই দুই তিন দিন শান্তি করি, তারপরে রবিবার থেকে আমারও কলেজ।
হুম, আমার এই দশ তারিখে পরীক্ষা।
ও, দশ তারিখে এই রবিবারে?
না না, সামনে তো, সামনের মাসে দশ তারিখ।
কি মাসের, আগস্টের নাকি সেপ্টেম্বরের?
হুম, সেপ্টেম্বর।
আচ্ছা, তাহলে তো সামনে আছে।
এখন আমাদের যে ঝামেলা করেছে, এখন আমাদের যদি একটা বিষয় যদি ফেল করে কেউ তাহলে হবে না।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি যাই, তা টাটা।
হুম, আমিও বেরোয় যাবো।
টাটা।
হ্যাঁ।
আসতেছি।
<coughs>